দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে আলম ভাইকে। আলম ভাই আজকে বেশ কিছুদিন পর
এ নুন নবে কত ভাই? এ খুঁড়ে টুড়ে আছে নাকি রে?
আলম ভাই আসসালামু আলাইকুম। আলম ভাই সালাম দিছি। কোন গরুটা? ওটা
কইছে হলে দিয়ে যা।
এই হাত ধুইছ না, হাত ধুইছ, হাত ধুইছ না, হাত ধর, দাম আছে,
না হবি না, ব্যবসা খারাপ অবস্থা।
ইশারা ভাই, ইশারায় দাম,
এই
হাত ধরা দাম আছে।
হাত ধরে।
পয়সা নিয়ে তো
এই দেখা দুটো
দুই দাঁত, দুই দাঁত।
গরু তো আনছো চারটা, হলো তিনটা গরু আছে।
ভাই এটা কি পালার না কাটার? কাটার জন্য। ওজন কতটুকু হবে ভাই? আচ্ছা দর্শক আমরা দেখি আজকে যে গরুগুলো কিনছেন আলম ভাই, ওজন কতটুকু হবে আলম ভাই?
3.5 মণ পার হবে।
3.5 মণ পার হবে, 3.5 মণ পার হবে।
কত দিয়েছেন?
ভাই আমরা দেখছি,
ওই দেখি ভয় করি। ভাই
আমরা দেখছি আজকে যে গরুগুলো কিনছেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের।
দেখি চাচা, দেখি ভাই, দেখি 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 দেখি।
না দে, কত কত চাইছে এটা? কত চাইছেন? কত? 15। 115। 115।
এটা গাড়ি
বহুদূর ঢাকা, বহুদূর।
ঢাকা বহুদূর, ঢাকা বহুদূর। দর্শক আমরা দেখছি আজকে দাম দরটা ওইখানে হচ্ছে। এটাও কি লঙ্কা বহুদূর নাকি ভাই? এটাও লঙ্কা বহুদূর? হ্যাঁ, কত চাচ্ছে?
এগুলো পালার গরু তো কাটে 1,10,000 আছে,
1,10,000। আচ্ছা, 1 লাখ বললেন, 2000 4000।
এটা যদি ছোট হয় তাহলে আর কত বড় করে নেবে? এলে একটা নিয়ে যাও, একটা নিয়ে যাও, একটা নিয়ে যাও। দেখো
দাঁতে নেই ভাই।
যাচ্ছে সাদা দিলে নিবেন না?
হসে হসে হসে, দাঁতটা হসে। আমরা দেখছিলাম ওইখানে
আমি করলেও লাগবে, আপনি করলেও লাগবে।
আলম ভাইকে এবং দরদাম করছেন গরুগুলো।
না না, বাধা নাই, ওরা যদি আমার থেকে 1000 2000
এক লট গরু। কি এগুলো কি হয়ে গেছে নাকি? হয়ে গেছে, হয়ে গেছে। কত করে দিলেন?
28।
1,28,000, 1,28,000।
ভাত খাওয়া 200 টাকা দাও, এটা হিসাব।
আলম ভাই কি অবস্থা মনে হচ্ছে?
দোয়া করে দিছে,
দোয়া করে দিছে?
দোয়া করে দিছে গরুলে আজকে বেচা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেচা হয়ে গেছে। আপনার চাচা, আপনার চাচা। দর্শক শুনছেন যে ওনার চাচা। আমরা দেখি আরো কিছু তথ্য আমরা আলম ভাইয়ের কাছ থেকে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, 200 দাম চাইছে, 200 দাম চাইছে, 150 বলছেন। আলম ভাই ওজন কতটুকু হবে এটা? 6 মণ। তার মানে 25,000 হাতে রাখছেন 4,000।
দেখছে না তো ভাই,
হ্যাঁ, তাও যাচ্ছে না।
তোমার তোরা আছে, তোরা জানবে না, দুই দাঁত বয়স এলে গরু বুঝবেন না। আমার কয় তো হইবি এলে
আমরা দেখছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদের।
এটাও দান করা যাবে, নিয়ে যাও। দাঁত হবে ভাই, এ আজকে নাকি দান করবেন? ও ভাই গো কবে ও আচ্ছা তোমার গরু ধারা দাম কই? এ কত রে? এ ভাই 32,000 টাকা কইছে, আপনি 32।
তোমার দাম তো চাইছি 65। যা নেওয়া দিন।
আরে তোরা ওর সাথে কথা বলছ না,
ওই কথাটা শুনতে লাগবে না। তা বিয়ে করছো তোমার 10 টাকা হইবে চলবে কইবে, বিয়ে করতে বলে 35 ভাঙো। শোনো, বিয়ে নামে তোরাও কলঙ্ক না, হারা কলঙ্ক। তোমাকে এই কথা কইছো মই? এই যে 24 আছে আছে গরু মুই এই গরুটা ব্যস্ত করবে বাকি আও মেহেদি দিল বাকি দিয়ে দিবে। ওই গরুটা ব্যস্ত কত মুই কিছু কব না।
এখন কত?
এখন হচ্ছে না
কতটুকু হবে তাজু ভাই?
5 মণ 10 সার।
5 মণ 10-এর?
যা আছে ওটা থাকেন, নাহলে কালকে আর লোক দেন টাকা লাগলে।
মানে 5.25 মণ। চাচ্ছে কত? 45। 45। এটা কি ফিক্সড চাইছে?
হ্যাঁ ফিক্সড।
ফিক্সড চাইছে। আলম ভাই কি দাম বলছেন নাকি?
35 কইছি ভাই, 35।
35। 35।
আর আমার তো দাম নাই। তোমারটা 1 লাখ ভাঙি দিয়ে দেন বা। কত দেওয়া যাবে কদিন? কত? এ দে তো রে, দে তো, দে তো।
দে ভাঙ্গিয়ে দে।
কত দিয়ে পারবে না? এ মন্তাজের বাবু আরো 50,000 টাকা দিও, মোর বলে টাকার দরকার।
আমরা
তোরা যদি আমার গরু দিবেন দিবেন, কারণ এটা এক মতন দুঃখজনক না। যাও একদম বাটা, যেটা পাড়ি আছে 42 41 করে, এটা 1000 কম দাও, এটা বিয়ে হিসাবে দাম করছে। হ্যাঁ, এই কারণে সত্যি কথা, এটা ধর্মস্থ কোনো এটা গরু কথা 1000 টাকা কম দামের দাম, কিন্তু ওই দামের কথা কথা তো তোরা আজীবন করবে না, করবে না, আনবে না।
ছাড়ো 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 ছাড়ো,
কথাটা বোঝেন নাই, বিশ্বাস করেন নাই ভাই। যদি কোন বলে 10 টাকা কম দিতে পারবে গরু এখন
জানি যা।
মানবতাটা দেখিবে তোর এটা।
দিল না মনে হয় শেষ পর্যন্ত 1000 টাকার জন্য। ভাই কি 1000 টাকার জন্য গরুটা দিল না? আচ্ছা
বিয়াই
সত্যি বিয়ে এর অন্তর থেকে গেছি। কোনটা কোনটা কি কইছে?
চলে গেলে আর আসবো না।
এখন যাও।
ঠিক আছে।
1000 টাকা
হ্যাঁ
রে টাকা রে
আলম ভাই
জি
টাকা রে 10 টাকা
একটু কন্ট্যাক্ট নাম্বারগুলো বলেন,
ভাই, সময় লাগবে।
গরু 45 দাম দিছিল।
সময় লাগবে। না না, গরু তো আপনার যেখানে আছে সেগুলা তো।
আমার আঙ্কেলের নাম্বার
হ্যাঁ
যদি কোন বলে তোমাকে তো কইছি
01819362534,
হ্যাঁ,
যেটা দাম চাইছো দিয়ে যদি কোন 10 টাকা কম
01755108394।
আচ্ছা,
গরু এই দিয়ে এখনো গরু দেবো,
আমাদের চারটে মাঠ, বোয়ালখালী,
4,
গরু পাড়ি আছে ওই আছে
হাজিপাড়া, আনোয়ারা, বটতলা, চট্টগ্রাম, রাউজান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার নাম্বারটা?
তোমার কোনো কখনো 2 নম্বরই কথা কবে না।
আমার নাম্বার 01755108394।
তোমার তো কইছো মুই কত চাও না চাও হলে হলে পরে
39। ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে।
তুলে হিসাব করি লাভ নাই।
তো দর্শক আমরা দেখলাম আজকে আলম ভাই যে গরুগুলো কিনছিলেন মন ধরে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।